আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বিডি অফিসের মাধ্যমে এবং এখানে এনজিওটা হলো Disha Development Initiative for Social Advancement, সংক্ষেপে বলে দিশা। ক্রেডিট অফিসার পদ 3তম গ্রেডে তারা লোক নেবে এবং এই পদের আবেদনের শেষ তারিখ হলো 15 মার্চ 2025 তারিখ। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এখানে ভ্যাকেন্সি অর্থাৎ এখানে নির্দিষ্ট পদের সংখ্যা উল্লেখ করেনি তারা এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করতে হবে এবং বয়স 22 থেকে 35 বছর এবং আপনার 27শে ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখেন এখানে কি বলছে তারা, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান এবং রিকোয়ারমেন্ট কি বলছে, এডিশনাল রিকোয়ারমেন্টস 22 থেকে 32 35 বছরের ভিতরে থাকতে হবে আপনার বয়স এবং রেসপন্সিবিলিটি কী কী আপনার Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা যার আমার সনদজ্ঞাত এবং বিগত 31 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমান দেশে 19টি জেলায় 120টি 102টি শাখা মাধ্যমে দরিদ্র জনসাধারণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম তারা পরিচালনা করে আসছে এবং বর্তমানে পিকেএস এর বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে তারা নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করতে আগ্রহী প্রার্থীর বর্ণিত পদে নিয়োগ করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন করে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে মধ্যে ঋণ বিতরণ, আদায় ও সঞ্চয় কার্যক্রম তাদের পরিচালনা করতে হবে এবং এই পদের জন্য আপনার প্রশিক্ষণ কাল 1 মাস এবং 16,000 টাকা তারা বেতন দিবে প্রশিক্ষণকালীন সময় এবং শিক্ষানবিশকাল 6 মাস 18,600 টাকা বেতন দিবে। আর শিক্ষানবিশকাল সময় এবং স্থায়ীকরণের পর আপনাকে 23,060 টাকা বেতন প্রদান করবে। তো এছাড়াও অন্যান্য কী কী সুবিধা পাবেন? অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার কর্মীদের জন্য পিকেএফ, পিএফ, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি এবং সবেতনে 7 দিন পিতৃত্বকালীন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প খরচে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা, যেমন কাজের মূল্যায়ন ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 15 মার্চ 2025 তারিখের মধ্যে আপনাকে পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবেন? মানব সম্পদ ও প্রশাসন, দিশা, E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রেরণ করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনার প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।